মহাদেব নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। যারা নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখুন, চোদ্দো সাত অর্থাৎ চোদ্দোই জুলাই আমি একটি ভিডিও দিয়েছিলাম, তাতে কি বলা হয়েছিল? এখন স্যাটার্ন কোথায় আছে দেখুন, স্যাটার্ন রয়েছে আমার এইখানে, ঠিক আছে, অর্থাৎ পিসেসে অর্থাৎ মীন রাশিতে এখন শনিদেব বিরাজ করছে। From here the Saturn aspect this planet. তাহলে আমরা এইখান থেকে একদম সরাসরি শনি কিন্তু মঙ্গলকে দেখছে দৃষ্টি দৃষ্টি, এটা সপ্তম দৃষ্টি। যার ফলস্বরূপ কি হবে না, যেহেতু এটা আমি বললাম আর্থ এলিমেন্ট, একটা ভয়ঙ্কর আর্থকোয়েক হতে পারে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, অর্থাৎ ভূমিকম্প, ঠিক আছে, ভূমিকম্প হওয়ার একটা বিরাট সম্ভাবনা তৈরি হচ্ছে কবে? আঠাশে জুলাই থেকে থার্টিন সেপ্টেম্বর এর মধ্যে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে একটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা খুব জোর হচ্ছে। সেটা কবে থেকে কবের মধ্যে বললাম? আঠাশে জুলাই থেকে থার্টিন্থ অফ সেপ্টেম্বর, এইখানে যতক্ষণ মঙ্গলদেব থাকবেন। আজকে নিশ্চয়ই আপনারা খবরে দেখেছেন জাপান, আমেরিকা ভূমিকম্প, ভয়ঙ্কর ভূমিকম্পই হয়েছে, রিক্টার স্কেল সেখানে এইটের উপর দেখাচ্ছে। তো দেখুন, কিছুদিনের মধ্যেই ঘটনাটা কিন্তু ঘটে গেল, যেটা আমি কিন্তু চোদ্দোই জুলাই আপনাদেরকে জানিয়েছিলাম যে এই ঘটনা ভয়ঙ্কর ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং সেইটা কিন্তু আঠাশে জুলাইয়ের পর, তার আগে নয়, এবং আগস্টের মধ্যেই সেটা ঘটনাটা ঘটবে। আগস্ট শেষ হওয়ার আগে আগে সেটা কিন্তু ঘটনাটা ঘটতে ঘটবে। তার মধ্যে অলরেডি আমরা আজকে একটি খবর পেলাম, খুব খারাপ খবর, যে ভয়ঙ্কর ভূমিকম্প জাপানের দিকে হয়েছে এবং যার ফলস্বরূপ একটা সুনামির সম্ভাবনাও দেখাচ্ছে আমেরিকাতে। তো এই হলো অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্র, যেখানে যখন কোনো গ্রহ এই যে ঘুরছে বা দৃষ্টিপাত হচ্ছে, যার ফলস্বরূপ কি কি হতে পারে সেগুলো মোটামুটি একটা প্রেডিকশন করা যায়। তো আশা করছি আপনারা ভিডিওটা দেখেছেন, না দেখলেন অতি অবশ্যই একবার দেখে নেবেন। চোদ্দোই জুলাই ভয়ঙ্কর ভূমিকম্প বলে আমার ক্যাপশনে ছিল, মঙ্গল রাশি পরিবর্তন ভয়ঙ্কর ভূমিকম্প, এই ছিল আমার ক্যাপশনে, ঠিক আছে। আশা করছি দেখে নেবেন। তো এই প্রতিবেদনটা আপনাদের কাছে নিয়ে এলাম জাস্ট কতখানি সত্য সেটা জানাবার জন্য। সঙ্গে থাকুন, ধন্যবাদ।